দর্শক, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে দশ জানুয়ারি বুধবার আমি বর্তমানে হাইলাকান্দি রোডে আছি, আসাম প্যালেসে। আজকে ভাগবত পাঠের চতুর্থ দিন চলছে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দেখুন দর্শক, এখানে প্রচুর ভক্তদের দেখা যাচ্ছে। ভক্তরা খুব আনন্দের সহিত ওনারা ভাগবত পাঠ শুনছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। ধুমধাম করে মানুষ আনন্দ উপভোগ করছেন। আমাদের আসাম পুলিশের সৈনিকদেরও দেখা যাচ্ছে, ওনারা দায়িত্বে আছেন। অল্প কিছুক্ষণ আগে ডিআইজি কঙ্কনজ্যোতি শইকিয়া স্যারও এসেছেন। আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করব।
हम लोग का ये प्रोग्राम आप लोग जानते हैं सात तारीख से शुरू हुआ है। ये प्रोग्राम आपका तेरह तारीख तक चलेगा। तो हम लोगों ने राउंड the clock हमने ड्यूटी दिया है कि ताकि जो भी यहाँ में भक्तगण आए वो बढ़िया से इसको पालन कर सकते हैं। और ये ड्यूटी भी मैं थोड़ा देखने के लिए भी आया हूँ, थोड़ा मैं अंदर में भी गया हूँ और ड्यूटी को थोड़ा जो पुलिस पर्सनल अभी ड्यूटी में है उनको भी थोड़ा ब्रीफिंग करने के लिए मैं अभी आया हूँ। सात तारीख को ये प्रोग्राम शुरू हुआ था, सो उससे पहले हम लोगों ने पार्टी डिप्लॉयमेंट किया है। ये जो पार्टी हम लोग ड्यूटी कर रहे हैं राउंड the clock duty कर रहे हैं।
आप लोगों ने मेटल डिटेक्टर लगाया, वो किस लिए लगाया सर?
नहीं, मेटल डिटेक्टर यानी कि जो आदमी वहाँ से गुजर के आते हैं, ये D F M D metal, ये D F M door frame metal detector. ये अगर कोई आदमी कोई माने जो बोलते हैं हम लोग एक्सप्लोसिव चीज़ हो या कोई भी जो अनवांटेड चीज़ हो वो लेकर ना पाए, इसलिए हमको वहाँ पे पार्टी दिया है। और डी एफ एम डी के साथ हम लोग वहाँ पे आदमी भी डिप्लॉय करके रखा है हम लोगों ने।
सर, हमने देखा है आप इधर में बहुत समय बैठ के भागवत पाठ सुन रहे हैं, आपको कितना अच्छा लगा है?
बहुत ही अच्छा लगा।
এখানে দিদিদের দেখা যাচ্ছে ওনারা প্রদীপ তৈরি করছেন। অল্প কিছুক্ষণ পর হাজার হাজার প্রদীপ জ্বালানো হবে। ধুমধাম করে মানুষ আনন্দ উপভোগ করছেন। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। দেখুন, যেদিকেই দেখা যাচ্ছে খালি মানুষের ভিড়ই ভিড় দেখা যাচ্ছে। দেখুন, রাম জন্মভূমির এখানে রাম মন্দিরের খুব সুন্দর মনোহর দৃশ্য তুলে ধরা হয়েছে। ওনারাও ভলান্টিয়ারের কাজকর্ম করছেন। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
বলে বোঝানো যাবে না, এত আনন্দ, বলে বোঝানো যাবে না আপনাকে।
আপনারা সবাই আনন্দিত?
অনেক অনেক সবাই খুব আনন্দিত, সবাই।
সব আনন্দিত,
জয় জয় শ্রীরাম, জয়
দর্শক, দিদিরা খুব আনন্দিত, উৎসাহিত।
খুব ভালো লাগছে শিলচরে এরকম ভাবে একটা করা হচ্ছে, আমরা খুব খুশি, আনন্দিত। সবাই আসুক, সবাইকে বলছি শুনতে যেন আসে এখানে, খুব ভালো পাবে, আনন্দ লাগবে, আর কিছু বলার নেই।
আপনি খুব আনন্দিত, উৎসাহিত?
খুব আনন্দিত, খুব উৎসাহিত।
আপনারা খুব আনন্দিত?
একদম, একদম খুব আনন্দিত, খুব আনন্দিত, ভালো লেগেছে।
আপনিও খুব আনন্দিত? আপনিও খুব আনন্দিত?
রাধে রাধে রাধে।
দেখুন, দিদিদের খুব আনন্দিত দেখাচ্ছে। হাজার হাজার প্রদীপ জ্বালানোর ব্যবস্থা করা হয়েছে। অল্প কিছুক্ষণ পরে প্রদীপ জ্বালানো হবে। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠবে। এখানে অনেক দিদিরা অনেক কষ্ট করে এখানে প্রদীপ বসিয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যে প্রদীপ প্রজ্বলিত করা হবে। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠবে। আমরা টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরি। দেখুন দর্শক, কি সুন্দরভাবে দিদিরা সাজিয়েছেন।
পিছনে যজ্ঞগৃহ, আগামীকাল যজ্ঞ করা হবে সকাল নটা থেকে। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করব। কি পর্যন্ত মানুষের ভিড় দেখুন আজকে হাইলাকান্দির ভাগবত পাঠে আজকে হাজার হাজার মানুষকে দেখা যাচ্ছে। অভূতপূর্ব ঘটনা ঘটে গেছে দর্শক, খালি মানুষের মাথায় মাথা দেখা যায়। দেখুন এইদিকে ভিড়ে নৃত্য করতে দেখা যাচ্ছে।
हरि वामन का रूप बनाए, बलि राजा के द्वारे आए। हरि वामन का रूप बनाए, बलि राजा के द्वारे आए। बलि राजा के द्वारे आए, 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 बलि राजा के द्वारे आए। श्री वामन नारायण भगवान की।
কি পর্যন্ত মানুষের ভিড় দেখুন। একদিকে ভাগবত পাঠ চলছে, অন্যদিকে প্রসাদ বিতরণ চলছে। ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত ভাগবত পাঠ শুনছেন এবং প্রসাদ গ্রহণ করছেন। ভক্তরা খুব আনন্দিত, উৎসাহিত। যারা প্রসাদ বিতরণ করছেন ওনারাও খুব আনন্দিত, আর যারা প্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। দেখুন হাজার হাজার ভক্তদের লাইন লেগে গেছে। একদিকে লুচি বিতরণ চলছে, লুচি পুরি, অন্যদিকে পায়াস বিতরণ চলছে, এই দেখুন, অন্যদিকে হালুয়া বিতরণ চলছে। দেখুন খুব সুন্দর সুগন্ধ বেরোচ্ছে, খুব সুস্বাদু ব্যঞ্জন তৈরি করা হচ্ছে। একদিকে ভাগবত পাঠ চলছে, আরেকদিকে হাজার হাজার মানুষকে প্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটেছে। দেখুন দর্শক, ধুমধাম করে মানুষ প্রসাদ গ্রহণ করছেন। দেখুন মানুষ অনেক আনন্দিত, উৎসাহিত। আমরা ওই দিকেও দেখানোর চেষ্টা করি। দেখুন দিদিরাও খুব আনন্দের সহিত প্রসাদ গ্রহণ করছে, ওনারাও খুব আনন্দিত, উৎসাহিত। আমরা টিভি টেন সিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরি। আজকে আমরা দশ জানুয়ারি আমরা ভাগবত পাঠে এসেছি এবং ভাগবত পাঠের সমস্ত সুন্দর মনোহর দৃশ্য গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন দর্শক কি পর্যন্ত মানুষের ভিড় দেখুন, যত সময় গড়াচ্ছে মানুষের ভিড় বাড়ছে, মানুষ অনেক আনন্দের সহিত, উৎসাহের সহিত ভাগবত পাঠ শুনছেন এবং প্রসাদ গ্রহণ করছেন। আপনি এই যে ভাগবত পাঠ শুনছেন, কেমন আনন্দ উপভোগ হচ্ছে?
অনেক ভালো। এটা শিলচরের সবাইকে আসার জন্য অনুরোধ করছি, সবাই আসুন, এই বৃহৎ আয়োজনটা অনুভব করুন।
দাদা, এই যে ভাগবত পাঠ শুনছে যে কেমন আনন্দ উপভোগ হচ্ছে?
হ্যাঁ, অনেক আনন্দ উপভোগ করছি। সেই আনন্দের জন্য আমরা প্রায় এক দেড় বছর আগ থেকে প্ল্যান প্রোগ্রাম করতে করতে এতটুকু এখন এসেছি। এর মধ্যে গত আঠাশ তারিখও আমার পা অ্যাক্সিডেন্ট হয়ে গেল গাড়িতে। তারপর তো এই সব কিছু করতে কিছুটা ত্রুটি হতে পারে, চেষ্টা করেছি যাতে আমাদের শিলচরবাসী এবং বরাকবাসী সবাইকে আনন্দ দিতে পারি, সেই জন্য আমরা এই প্রোগ্রাম করেছি। এবং এই প্রোগ্রাম আমার ছেলে মেয়েদের গুরুদেবের ইয়ে নিয়ে আমরা শুরু করেছি। এবং রাম মন্দিরের বাইশ তারিখ শুভারম্ভ হবে। তো এইটা নিয়ে আমরা এই প্রোগ্রামটা এখন করছি যে দেশের সব জায়গায় যাতে রাম মন্দিরের উদ্যোগটা বাড়ে, এবং আমরা শত শত আমরা প্রদীপ জ্বালাচ্ছি, জ্বালাবো, এবং আজকেও অনেক হাজার দুই হাজার প্রদীপ জ্বলবে। তো ওরকম আমরাও চাই রাম লালার যেদিন প্রতিষ্ঠা হবে সেই দিন যেন সবার ঘরে অন্তত পাঁচটা করে প্রদীপ জ্বলুক এবং আমাদের ভারতবর্ষ জ্বলে উঠুক পুরা আলোতে এবং দীপশিখায় মানে পরিণত হোক, যাতে বিশ্ববাসী দেখুক আমাদের যে এত বছরের প্রতীক্ষা পরে রাম মন্দির আমরা পাচ্ছি, এবং এই উপলক্ষে আনন্দে আমরা এই প্রোগ্রামটা এখানে করছি।
এই যে ভাগবত পাঠ শুনছেন, যে কেমন আনন্দ উপভোগ হচ্ছে?
আমরা তো শুরু থেকেই শুনছি, এই তিন দিন খুব ভালো লাগছে। আমাদের এত অঞ্চলের জন্য একটা নতুন জিনিস, এরকম একটা বড় অর্গানাইজেশন মানে অর্গানাইজ করা একটা বড় কথা।
আপনি খুব আনন্দিত?
আমি কি পুরো সব জনগণ খুব আনন্দিত।
দেখছেন ওনারাও খুব আনন্দিত, উৎসাহিত। দেখুন দর্শক, এখানে আসাম পুলিশের সৈনিকদেরও দেখা যাচ্ছে, ওনারাও সুরক্ষার দায়িত্ব আছেন যাতে মানুষ আনন্দে শুধু উৎসাহ সহিত ভাগবত পাঠ শুনতে পারে। দেখুন অনেক ভক্তদের দেখা যাচ্ছে, আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি, অনেক ভলান্টিয়ারদের দেখা যাচ্ছে, ওনারাও দায়িত্ব পালন করছেন। দর্শক, আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে দশ জানুয়ারি বুধবার আমি হাইলাকান্দির ভাগবত পাঠে এসেছি। আজকে ভাগবত পাঠের চতুর্থ দিন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।